আসসালামু আলাইকুম everyone, this is Marjana from ebrahimmarjana। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে এটা ছিল ঈদের প্রথম দিন, সো আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছিলাম খালামণির বাসায়। সো ওয়াদি বেবিকে যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
মাশাআল্লাহ।
আর এদিকে ভয়েস দেওয়ার টাইমে ওয়াদি বেবি আমার পাশে বসে বসে ও কথাগুলো শুনছিল আর ও ভয়েস দেওয়ার ট্রাই করছিল। বাচ্চারা তো এমনই, যা দেখে তাই শিখে, মানে ও আমাকে ভয়েস দিতে দেখে প্রতিদিন, আর ও কিন্তু এখন সেম ভয়েস ওভার দেওয়ার ট্রাই করছে। সো এদিকে ওয়াদি বেবিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ওয়াদি বেবির নিউ ব্যাগটা কিন্তু ওয়াদি বেবি অনেক বেশি পছন্দ করেছে। এই ব্যাগটা অনেকদিন ধরে কিন্তু এই ব্যাগগুলো আমি খুঁজছিলাম, ফাইনালি পেয়ে গেলাম। সো আমরা তিনজনকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ওয়াদি বেবির ব্যাগটা কিন্তু নিয়েছি অনলাইন বেবি প্ল্যানেট পেজ থেকে। সো আপনারা চাইলে কিন্তু বেবিদের জন্য ওইখান থেকে সুন্দর সুন্দর কিউট কিউট এই থাইল্যান্ডি ব্যাগগুলো পারচেস করে নিতে পারেন। তো এদিকে আমরা তিনজন রেডি হওয়ার পরে একটু ভিডিও ক্লিপ আর কয়েকটা পিকচার ক্লিক করলাম। অনেকদিন পর মনে হচ্ছে এখন একটু চিল টাইম যাচ্ছে। পুরো রমজান মাস জুড়ে কিন্তু অনেক অনেক কাজ ছিল আলহামদুলিল্লাহ, প্রমোশনাল কাজ। সো ফাইনালি এখন একটু ফ্রি হলাম। আবারও কিন্তু ঈদের 2-3 দিন পর থেকে আবারও সব কাজ শুরু হবে। তো এখন আমরা সবাই মিলে চলে আসলাম খালামণির বাসায়। মানে আমরা চলে এসেছি, এরপর আবার সাইকারা চলে এসেছে, এরপর আবার ছোট মামা মামি সবাই এসেছে মেজো খালামণির বাসায়। তো সবাই মিলে বাচ্চারা অনেক বেশি এনজয় করছে, দেখতে পারছেন। আর ওয়াদি বেবি তো খালা মামা ওদেরকে পেলে হয়, খুবই এনজয় করে ওদের সাথে। তো এদিকে মারোয়ারাও চলে এসেছে, দেখতে পারছেন সবাইকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আসলে ঈদ তো বাচ্চাদের জন্য, আমরা যখন ওদের মতো ছিলাম আমরাও কিন্তু অনেক বেশি এনজয় করতাম। আর এখন এই বাচ্চা পার্টিগুলাই সবচেয়ে বেশি এনজয় করে। আর যতই বড় হচ্ছি মনে হচ্ছে ঈদের আনন্দগুলো সব যেন একেবারে শেষ হয়ে যাচ্ছে, আগের মতো আর আনন্দ লাগে না। যাই হোক, এটা হচ্ছে আমার ছোট মামা আর সাফা, মারওয়া, সাইকা, ওদেরকে তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা তো চিনেন। আর এদিকে চলে আসলো খালামণি, ছোট খালামণি। আর ছোট খালামণি যে কতটা ফানি আর ফান করে কথা বলে আপনারা যারা আমাদের রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন। তো এদিকে খালামণি একটু ঢং করে অনেক ফানি ফেস করে হচ্ছে যে আমাদেরকে হাসানোর জন্য এন্টারটেইন করছিল। আর এটা হলো খালামণির মেয়ে সাইকা, সেম খালামণির মতো। আর এই তিনজনকে দেখতে একদম পরীর মতো লাগছে, দেখতে পাচ্ছেন। ওদের ব্যাগ, জুতো, ড্রেস সব কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং। আর এখনের বেবিরা কিন্তু অনেক বেশি ম্যাচিং চায়। আর এদিকে ওয়াদি বেবিকে দেখেন, বেবির ড্রেস ব্যাগ সব কিন্তু ম্যাচিং ম্যাচিং। শুধু মেয়েরা ম্যাচিং পরলে হবে না, ছেলে বেবিদেরকেও কিন্তু সুন্দর সুন্দর ম্যাচিং ম্যাচিং পরাতে হবে। সাথে এবার ঈদে ঘুরতে চান বা কার বাসায় যেতে চান তাকে কিন্তু ভিডিওতে মেনশন দিয়ে দিন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন মামার বাইকের মধ্যে ওঠার জন্য সব বাচ্চা পার্টি অনেক বেশি অস্থির। তো মামা সবাইকে নিয়ে হচ্ছে যে বাইকের মধ্যে উঠলো। যদিও মামা জাস্ট মেইন রোড যাওয়ার পর্যন্ত এই গলিতেই ওদেরকে মানে নিয়ে যাচ্ছে। সো অনেকে বলবেন যে এটা অনেক বেশি রিস্কি হয়ে যাচ্ছে বাচ্চাদেরকে একসাথে দিয়ে, এরকম না, মামা জাস্ট হচ্ছে মেইন রোড পর্যন্ত ওদেরকে নিয়ে যাবে, জাস্ট ওরা একটু হ্যাপি হওয়ার জন্য। সব বাচ্চারাই অনেক বেশি কান্নাকাটি করতেছিল। সো এই ছিল আজকের আমাদের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.